তো সুন্দর ভিউ পেয়ে আমরা আর লোভ সামলাতে পারলাম না। রয়েছে এখানে খুব সুন্দর। আমরা অনেকটাই উপরে চলে এসেছি। সীমানা ভিউ পয়েন্ট, এটাকে গলিতার ভিউ পয়েন্টও বলে। আপনারা যেটা দেখেন, যেটা ম্যাক্সিমাম ভিডিওতে I love Mirik, এই লেখাটা ঠিক এইখানে অবস্থিত। এই যে আপনাদের একটু জুম করে দেখাই। ও এটা হচ্ছে দেখুন, হচ্ছে ঘুম স্টেশন।
আমাদের ভ্রমণ পিপাসু মন বারবারই চায় এদিক ওদিক ঘুরে বেড়াতে, তাই আবারও আমরা বেরিয়ে পড়লাম নতুন আরেকটি সফরের উদ্দেশ্যে। এবারে আমাদের গন্তব্যস্থল হলো উত্তরবঙ্গ। আমরা চলেছি শ্যামলী পরিবহনের এই বাসটিতে। মাথাপিছু সতেরোশো টাকা টিকিট মূল্যে কোনো রকম অসুবিধা ছাড়াই মাত্র বারো ঘন্টার জার্নিতেই আমরা পৌঁছে যাব শিলিগুড়ি। তবে হ্যাঁ, এই টিকিট মূল্য সিজন ওয়াইজ আপ ডাউন করতে থাকে। আপনারা ট্রেনের অপশানে এই বাসটিকে অবশ্যই রাখতে পারেন। শিলিগুড়ি থেকে মিরিক হয়ে দার্জিলিং যাওয়ার পথে যে কটি ভিউ পয়েন্ট আছে সবগুলি আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
আমরা জাস্ট চলে আসলাম এই শিলিগুড়ি থেকে। এই যে সোজা যে রোডটা দেখছেন, এই রোডটা দিয়ে দার্জিলিং যাওয়া যায়। আমরা যাচ্ছি বাড়ির দিকে। বাড়িটা হচ্ছে রোহিণী, রোহিণী এবং মিরিক যাবো। ঠিক আছে, রোহিণী এবং মিরিক হয়ে তারপর আমরা দার্জিলিং যাবো। এখান থেকে জাস্ট চল্লিশ কিলোমিটার মতন ডিস্টেন্স, একটু বেশি হলেও রাস্তাটা খুব জ্যাম ফ্রি থাকে এবং হালকা হয়। খুব ভালো জায়গাটা, দেখার অনেক কিছু জায়গা রয়েছে। আমরা ভাবলাম একেবারে ডিস্টেন্স এখান থেকে কভার করতে করতে চলে যাবো। চলো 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 বাবাকে চলে যাই।
কোন দিকে? আসো আসো,
চা
চা না খেলে আর হচ্ছে না, চা খেতে হবে।
হ্যাঁ, পড়ে যাবে পড়ে যাবে। যাচ্ছি এটা মহানন্দা স্যাংচুয়ারির পাশ দিয়ে। অ্যাকচুয়ালি এই যে সোজা যেই রাস্তাটা যায়, এই রাস্তাটা সোজা মিরিক হয়ে মিরিকে যায়। মিরিক হয়ে আমরা দার্জিলিং যাচ্ছি। তো বাঁদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুগুনা ফরেস্ট বলে এটাকে, ঠিক আছে। মহানন্দা যে স্যাংচুয়ারি আছে সেটাই এটা রাস্তাটা। আমরা হচ্ছে এখন চললাম মিরিকের পথে। আমরা জাস্ট দুধিয়া বাজারটা ক্রস করলাম। ক্রস করে আপনারা যদি চান তাহলে আপনারা এখানেও থাকতে পারেন। সাইডে অনেকগুলো ছোট বড় মিলিয়ে হোমস্টে আছে। এখানকার হোমস্টেগুলোর রেট আপনারা ওরকমই পাবেন যেমন পান আপনারা, মানে হাজার থেকে দু হাজার টাকার মধ্যে পার হেড থাকা খাওয়া সমেত। এটা খুব সুন্দর জায়গাটা, দেখুন আপনারা ভিউটা দেখুন। সামনেই চলে এসেছে দুধিয়া ব্রিজ। হ্যাঁ, এটাতে আমরা দেখতে পাই সাইট সিনটা। এই যে এই যে যাওয়ার পথে আমরা সবাই একটু এসে দাঁড়ালাম এখানে, জাস্ট এখানকার একটা ভিউ পেলাম, অসাধারণ ভিউ। দেখুন একবার, আমরা সেই ওখান থেকে আসছিলাম। হুম, তো এত সুন্দর ভিউ পেয়ে আমরা আর লোভ সামলাতে পারলাম না। বাঙালি মানেই ভ্রমণ রসিক জানেন, আর বাঙালি চোখে যা সুন্দর লাগবে তার জন্য বাঙালি মানুষ দাঁড়াতেই পারে। তো আমরাও আর ব্যতিক্রম নই, তো ওই জন্য চলে আসলাম। আবারও সঙ্গে থাকুন, সাথে থাকুন। জাস্ট ভিউটা দেখুন। এই আমরা চলে আসলাম এখন ফুগুড়ি, এখানে প্রচুর হোমস্টে আছে, প্রচুর। ঠিক আছে, এটা একটা ছোট্ট গ্রামের মতনই হবে, ছোট্ট গ্রামই একটা ফুগুড়ি গ্রাম। এটা এখনো অফবিট লোকেশন হিসাবে সেভাবে হয়তো পরিচিতি লাভ পায়নি, কিন্তু আশা করি যে এই যে অফবিট লোকেশনটা যেখানে দেখলাম, যেখানে পনেরো কুড়িটা ঘর নিয়ে একটা জায়গা রয়েছে, সেটাও আস্তে আস্তে হয়ে যাবে। টিংলিং টি এস্টেট, এখানেও সবাই ঘুরতে আসে। এই যে এটা হচ্ছে টিংলিং টি এস্টেট, এখানে প্রচুর লোকের সমাগম ঘটে। খুব সুন্দর জায়গাটা দেখুন। আমরা জাস্ট মিরিক পৌঁছালাম, দেখুন খালি ভিউজটা। এর ওপরে একটা ভিউ পয়েন্ট আছে, আমরা অবশ্যই উঠবো ভিউ পয়েন্টটায়। এখানে সামনে অনেকগুলো হোমস্টে আছে, প্যারাডাইস পয়েন্ট আছে, হোটেল এটা, ঠিক আছে। হ্যাঁ, এই দেখুন ভিউ পয়েন্টটা দেখুন, দেখুন রাস্তাটা দেখুন, তিনটে রাস্তা। অ্যাকচুয়ালি কি আমরা এই যে বাঁ দিকে রাস্তা থেকে উঠলাম, উঠে মাঝখানের রাস্তাটা দিয়ে উঠে ঘুরে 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 এই রাস্তাটা হয়ে তারপরে এইটা দিয়ে উঠতে হয়। উঠে এটা হচ্ছে মিরিকে ঢোকে, মিরিক থেকে ঢুকে সোজা চলে যায়। তো এখান থেকেই এখানে এখন গাড়িটা পার্ক করা হবে, গাড়িটা পার্কিং করে তারপর দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এখন ঢুকে পড়েছি জাস্ট মিরিক লেকের পাশেই অবস্থিত মিরিক পার্কের। আপনারা যখন মিরিকের মধ্যে ঢুকবেন, মিরিক পার্কের মধ্যে, তখন কুড়ি টাকা করে জনপ্রতি টিকিট লাগবে। আমরা চারজন ঢুকেছি, তাই জন্য আশি টাকা লেগেছে। এই হচ্ছে টোটাল ভিউ। ঠিক জাস্ট ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওই ব্রিজটার ওপর ওপারটাই আপনার mirik lake পড়ে। হ্যাঁ, আর এই বাঁদিকটা হচ্ছে একটা পার্ক, খুব সুন্দর পার্ক, সাজানো গোছানো পার্ক, ঝাউবন, বিভিন্ন রকমের স্ট্যাচু এর ফুল দিয়ে সাজানো একটা পার্ক, খুব সুন্দর। ছেলেও খুব এনজয় করছে, আমরাও খুব, আমাদেরও খুব ভালো লাগছে। পার্কের ওইদিকে আপনারা অনেক হোটেলও পেয়ে যাবেন এবং গেস্ট হাউসও পেয়ে যাবেন এবং কেনাকাটি করার জায়গা। যদি আপনারা শীত শীতকালে সোয়েটার বা উল উলের কোনো জিনিসপত্র কিনতে চান সেগুলোও পেয়ে যাবেন। এই আপনারা যেটা দেখছেন এটাই হচ্ছে mirik lake.
এই যে এখানে বসারও সুন্দর এবং সুব্যবস্থা রয়েছে। আপনারা এসে চাইলে এখানে বসে ঘন্টার পর ঘন্টা এখানে সময় কাটাতে পারেন এবং পরিবেশের এই নিদারুণ সৌন্দর্য উপভোগ করতে পারেন। এখন এখানে হয়তো এটা ছট পূজার জন্য, যেহেতু আজকে সাত তারিখ, সাত নভেম্বর এবং কালকে আট তারিখ, দুদিনই হয়তো ছট পুজো উপলক্ষে এখানে অনেক রকমের মেলার বন্দোবস্ত হয়েছে। তো অনেক রকম পার্কের এপারে এবং ওপারেও দেখলাম। এটা হচ্ছে সেই মিরিকের নাম করা বিচ, রোদ আর জলের খেলা। দেখুন কীরকম জলের মধ্যে এরকম সুন্দর এই রোদটি, রোদের উজ্জ্বল প্রভাব পড়ে কীরকম ঝিকমিক করছে। এটাই mirik lake. কেন মিরিক লেকের নাম এত পপুলার বুঝতেই পারছেন। আমার হোম মিনিস্টার এবং হোম মিনিস্টারের ছেলে দৌড়াচ্ছে। এই যে আপনারা ছেলে এই ব্রিজ থেকে বাঁ দিকে এসে ঘোড়া ধরতে পারেন অথবা পায়ে হেঁটেও যেতে পারেন, কিন্তু পায়ে হেঁটে কিন্তু ঘুরতেও অনেকটা লাগবে, অনেকটা টাইম লাগবে। এটা হলো গোলধারা ভিউ পয়েন্ট। এখান থেকে এই যে দেখছেন রাস্তাটা উঠছে, তো ওই ওখান থেকে অ্যাকচুয়ালি ওটা হচ্ছে ভিউ ভিউ পয়েন্ট। ওখান থেকে অনেকটা ডিস্টেন্স কভার করতে হয় বলে আমরা এটা একটা অন্য রাস্তা, সেমই ডিস্টেন্স, ওখান থেকে আমরা আসছি। সবাই অ্যাকচুয়ালি ওই পাশ দিয়ে যায়। দেখুন এই রাস্তা থেকে সোজা আসতে হয়, এখান থেকে আসলেই ভিউ পয়েন্টটা পেয়ে যাবেন আপনারা। আপনারা অবশ্যই আসবেন। যদি মনে হয় একটু নিরিবিলি অবস্থায় এই গোলধারা ভিউ পয়েন্টের সৌন্দর্য উপভোগ করবেন, তবে গোলধারা ভিউ ভিউ পয়েন্টের যেই অ্যাকচুয়াল মেন জায়গা ওখানটায় না দাঁড়িয়ে আপনারা এখানটায় আসতে পারেন। দেখুন এখানটা শুধু আপনারা যদি আসতে চান তাহলে ওই যে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, ওই রাস্তা ধরে ঘুরে ঘুরে আসতে হবে, যে রাস্তার কথা প্রথমে বলছিলাম যেখানে সবাই নামে। আর আপনারা যদি এই রাস্তাটা আসতে চান, এটা খুবই শর্ট, এখানেই আসতে হবে আপনাকে। রোদ, মেঘ আর চা বনের খেলা খালি। উফ, কি অসাধারণ দৃশ্য! আপনারা কিন্তু অবশ্যই আসবেন এখানে। এই যে দেখিয়ে দিলাম, এই জায়গাটা অবশ্যই আসবেন। এখানে আসলে না আপনাদের মন ভরে যাবে। ওই দূরে কত ছোট্ট একটা বাড়ি, একটা কটেজ। এই মাথাটা সুন্দর রোদ পড়েছে, আপনাদের একটু জুম করে দেখাই।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে ব্রিজটা দিয়ে যাচ্ছি আমরা, বাঁ দিকটা হচ্ছে পুরো নেপালের মধ্যে পড়ে আর ডান দিকটা হচ্ছে ভারত। মানে এটা আপনি বলতে পারেন এই সীমান্তে যাচ্ছি পুরো নেপাল এবং ভারতের একটা সীমান্ত, সীমান্তবর্তী এলাকা। সেই জায়গাটা দাঁড়াবো আমরা, যেখানে বাঁ দিকটায় পড়বে হচ্ছে নেপাল। পুরো বাঁদিকে যতগুলো ঘর দেখতে পাচ্ছেন, গাছ গাছড়া থেকে শুরু করে সবকিছু নেপালি, মানে নেপাল, এবং ডান দিকটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের, ভারতের বর্ডার। দেখুন ভিউটা দেখুন, এই তোমার কালো মেঘের মধ্যে আমরা ঢুকে যাচ্ছি আস্তে আস্তে। এখান থেকেই পুরো পশুপতি মার্কেট যাওয়ার গাড়ি এখান থেকেই ভাড়া পাওয়া যায়, এখান থেকে সবাই পশুপতি মার্কেট যায়। আর জায়গাটার নাম হচ্ছে পশুপতি নগর। এই যে এখন চলে এসেছি হচ্ছে সীমানা ভিউ পয়েন্ট। হুম, এখানে একটা মার্কেট পাবেন যেখানে অনেক নেপালি ড্রেসেস এখানে বিক্রি করা হচ্ছে। আমি কেন নেপালি বললাম এটা বুঝবেন, কারণ হচ্ছে পশুপতি মার্কেট থেকে অনেকেই বিভিন্ন রকমের জিনিসপত্র, মানে গরমের পোশাক, শীতের পোশাক এগুলো কেনাকাটি করেন। কিন্তু ওখান থেকে কেনার থেকে আমার মনে হয় এই সীমানা ভিউ পয়েন্টে যা পাওয়া যায় নেপালেও তাই পাওয়া যায় পশুপতি মার্কেটে। তাই জন্য আপনারা এখান থেকেই কেনাকাটা করতে পারেন। আমরা একটু আস্তে আস্তে উপরের দিকে ওঠার চেষ্টা করি।
একটু দার্জিলিংয়ে যাবো, ওখানে অনেক বরফ আছে।
হ্যাঁ হ্যাঁ, আর কি বলছিস বাবা?
তারপর তারপর আমি ওখানে ওই ওই রাস্তা করে তারপরে আমি তারপরে সমুদ্রের গাছে তারপরে।
আচ্ছা, এটাই হলো সীমানা ভিউ পয়েন্ট, আপনারা এক্ষুনি দেখলেন। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি রয়েছে, সব টুরিস্টরা আসে এবং এখানে এসে গাড়িটা পার্কিং করে, পার্কিং করে এই ভিউ পয়েন্টের অসাধারণ সৌন্দর্য এবং মনোরম পরিবেশটাকে উপভোগ করে। হ্যাঁ, এখান থেকে সোজা যাহা যারা শিলিগুড়ি থেকে ডিরেক্ট ঘুম হয়ে দার্জিলিং ওঠেন তারা ম্যাক্সিমামই মিরিক হয়ে ফেরার সময় নামে। কিন্তু আমার মতে আমি ঠিক উল্টোটা করেছিলাম। আমি যাওয়ার সময় এক মিরিকের প্রত্যেকটা ভিউ পয়েন্ট দেখতে দেখতে উঠেছি এবং আজকে যেহেতু মেঘলা ওয়েদার নেই এবং অনেকটাই রোদ্দুরের রোদ্দুরের মধ্যে একটু ঝলমলে ওয়েদার, তার জন্য আমরা ওপারের নেপাল বর্ডারটা সম্পূর্ণ দেখতে পেলাম এবং নেপালটাকেও পুরোপুরিভাবে এখান থেকে উপভোগ করতে পারলাম এবং আপনারাও আপনাদেরও দেখাতে সক্ষম হলাম। খুব ভালো লাগছে এই জায়গাটা এসে, আপনারা দেখতে থাকুন।
ওই অন্য দিকটা ওই সাইডটা
কার্শিয়াং সাঁইত্রিশ কিলোমিটার এখান থেকে,
সাইডে।
কালিম্পং সাতান্ন কিলোমিটার, দার্জিলিং কুড়ি কিলোমিটার। বা সুখিয়া থানার মোড় বলে এটাকে, সুখিয়া বাজার। খুব সুন্দর জায়গা, এটা একটা সিটির মতনই অনেক। যদি কোনো এমার্জেন্সির প্রয়োজন হয় আপনারা এখানেও পেয়ে যাবেন। এই যে আমাদের এখানে চলে এসেছে এখন ঘুম। দার্জিলিং এখান থেকে আর মাত্র আট কিলোমিটার। আর আপনারা যদি শিলিগুড়ি থেকে যে রাস্তাটা ধরতে তাহলে এই রাস্তা দিয়ে আসতে হতো আপনাকে, এই সামনে যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে এসে এই সোজাসুজি দার্জিলিং। দেখুন হচ্ছে ঘুম স্টেশন, সামনে টয় ট্রেন যাচ্ছে, আমরা পিছন পিছনই যাচ্ছি। দার্জিলিংয়ের স্টেশন না এটা? হুম, বাহ, খুব সুন্দর জায়গাটা।
आता है और घूम से फिर रिटर्न होके यहाँ आता है।
এই যে আমরা চলে এসেছি দার্জিলিংয়ের টিম্বার রেসিডেন্সি। হুম, এই যে আমার মা উঠছে সামনে, মা একটু পায়ে ব্যথা, হ্যাঁ একটু উঠতে হবে হয়তো। এই যে আমরা হোটেলে উঠেছি, ওঠার পরে এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরের মধ্যে আস্তে আস্তে উঠে দেখবেন এখানে কিন্তু নো স্মোকিং জোন, এখানে কোনো রকমভাবে সিগারেট বা ধূমপান নিষিদ্ধ। এখানে দুটো রুম আছে, দুশো দুই, দুশো এক। আমরা দুশো একটা চুজ করেছিলাম কারণ এই রুমের গেস্টারটা খুবই ভালো ছিল। ঢোকার সঙ্গে সঙ্গে এখানে একটা কবাট পেয়ে যাবেন বড়, হ্যাঙ্গিংয়ের জন্য অনেকগুলো হ্যাঙ্গার থাকবে, ঠিক আছে, এখানে অনেক কিছু রাখতে পারবেন। এখানে ডাস্টবিন। ঢোকার পরেই দেখবেন এটা টু বাই ওয়ান হচ্ছে বেড, বেডরুম। টিভিরও একটা উপযুক্ত ব্যবস্থা রয়েছে এবং টিভিতে এটা হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি, কেবল লাইনও চলে এবং এখানে অ্যান্ড্রয়েডে আপনারা ইউটিউব চালাতে পারেন। একটা সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। হ্যাঁ, এটা পরিষ্কার একদম কাচের চকচকে জানালা, সামনেই একটা সুন্দর ভিউ। আর এটা হচ্ছে প্রপার দার্জিলিংয়ের একদম সাইডে, এখানে স্মার্ট বাজার রয়েছে, স্মার্ট বাজারের একদম পাশেই এটা। খুব সুন্দর, একদম ম্যাল রোডের পাশেই। এখান থেকে সোজা ওয়াকিং ডিস্টেন্স ফাইভ মিনিটস, আপনি যদি জোরে হাঁটেন তাহলে থ্রি মিনিটস লাগবে ম্যাল রোড যেতে। এখানে সুন্দর ওয়াল অ্যাটাচড ড্রেসিং টেবিল আছে, সঙ্গে লাইটও পেয়ে যাবেন। একটা রেতে থেকেছিলাম, স্টে করেছিলাম। এরপর আমাদের লেপচা জগতে যাওয়ার পালা। আর আপনাদের চলুন বাথরুমটাও দেখে দিই, ওয়াশরুমটা।
বেসিন, টয়লেট ঠিকঠাক, মোটামুটি খারাপ না এই বাজেটের মধ্যে। আমরা চলে এসেছি এখন এই ম্যাল রোড ধরে, সোজা এই রোডটা ধরে যদি আমরা আসতে থাকি দেখবেন ডান দিকে জুওলজিক্যাল এটা রয়েছে আপনাদের। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন পদ্মাজা নাইডু হিমালয়ান জুওলজিক্যাল পার্ক, ঠিক আছে। তার এটা হচ্ছে টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টার থেকে লাইন প্রায় প্রায় অনেকটা প্রায় অনেকটা এতটা লাইন দিয়ে জুওলজিক্যাল যে পার্কটা এসেছিলাম তার টিকিট কাউন্টার। এখানে আপনারা দেখছেন টিকিট কাউন্টারে হচ্ছে প্রত্যেক প্রতি মাথা পিছু একশো দশ টাকা করে এবং ফরেন ন্যাশনাল হলে একশো আশি টাকা। আর যদি ক্যামেরা ডিএসএলআর এবং ডিজিটাল ক্যামেরা নিয়ে যেতে যান তাহলে প্রত্যেকটা ক্যামেরা বা ডিজিটাল ক্যামেরা পিছু দশ টাকা করে দিতে হবে। এই হচ্ছে তার স্ট্রাকচার।
স্থানীয় মানুষদের কাছে শুনলাম এই জুতে নাকি সেরম কিছু নেই, তাই আমরা টাইম নষ্ট না করেই চলে এলাম বাতাসিয়া লুপ।
ও বাতাস চালিয়েছি, আমরা অনেক গরম পেয়েছি।
থেকে টয় ট্রেন চলে। লুপ বলতে অ্যাকচুয়ালি কি এটা একটা বই মতো, ওখান থেকে স্টেশন আছে, ওখান থেকে শুধু জাস্ট রাউন্ড করে একবার ঘুরিয়ে দেয়। তো মাঝখানটায় একটা পার্ক রয়েছে, সেই পার্কটাকেই বাতাসিয়া লুপ বলছি আর কি। এই যে আমরা এখন চলে আসলাম চিত্রা টি গার্ডেনে। এখানে প্রচুর স্টল আছে। এটা হচ্ছে নিচের দিকে, আর উপরের দিকে অনেকগুলো স্টল পাবেন। এখানে ষোলোটা মতন প্রায় স্টল আছে। প্রত্যেকটা স্টলেই চা বিক্রি হয়। আপনারা এখানে চা টেস্ট করে চা কিনতে পারেন, মানে এরকম না যে আপনাদেরকে না দেখে দিয়ে দেবে। যে প্যাকেট থেকে বলবেন খুলে সেই প্যাকেট থেকে চা দেবে, ঠিক আছে, এবং সেখান থেকে চা আপনারা খেতে পারেন। আর এটা হচ্ছে পুরো টি গার্ডেনের নামার রুট। এটা পুরোটা নেমে তারপরে টি গার্ডেনে আসতে হয়। দেখুন এখান থেকে জাস্ট ভিউটা দেখুন। এখান থেকে আমরা নামবো, এখান থেকে নামবো, নেমে নিচে যাব। জাস্ট ভিউটা দেখুন।
আমরা এখন নামছি জাস্ট ওই সামনে থেকে ভিউ পয়েন্টটা দেখার জন্য। আরও এখান থেকে নামবো। ওগুলো পাহাড়, হ্যাঁ একসঙ্গে হয়েছে। এই হচ্ছে একটা পাহাড়, পরে আর একটা পাহাড়, ওই পিছনে একটা পাহাড়, তার উপরে তো কাঞ্চনজঙ্ঘা মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে পুরো, দেখতেই পাচ্ছেন সাদা ধপধপে হোয়াইট রেঞ্জ। বাবা নেমে গেছে, আমার ওয়াইফও নেমে গেছে ওখানে, আমরা আমিও নামি এখন। মা আসতে পারিনি কারণ মার হাঁটুতে ব্যথা। খুব সুন্দর জায়গা, সত্যি মনোমুগ্ধকর মনোময় জায়গা। বাবা তোমার কেমন লাগছে?
জি, দুর্ধর্ষ, মানে চিন্তা করা যায় না।
আর তোমার কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ, ওখানে ড্রেস, এই যে আপনারা দেখছেন আমরা যাচ্ছি এখানে, দেখুন দেখতে পাচ্ছেন আপনারা, একটু দেখুন, এই যে প্রত্যেকটা, এগুলোকে বলা হয় ধাপ চাষ। প্রত্যেকটা ধাপ চাষ হচ্ছে এরকম। আর চায়ের বাগান, আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের চা সংগ্রহ করতে পারেন। এবং শুধু সংগ্রহ না, অ্যাকচুয়ালি কি আপনারা এখান থেকে চা ফ্রিতে টেস্ট করার পরে সেই চাটা আপনারা কিনতে পারেন। আসো এখানে দেখাই আরও।
আর এটা শুনতে পাচ্ছি যে এখান থেকে চা নিলে নাকি গভর্নমেন্ট যে রেট, মানে সেই রেটেই এখানে চা পাওয়া যায় নাকি?
অ্যাকচুয়ালি হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা অনেক যেহেতু নিচে অবস্থিত, এখান থেকে চাগুলো সাপ্লাই হয়। এটাই হচ্ছে সবথেকে পুরনো টি গার্ডেন দার্জিলিংয়ে।
চলো সামনের দিকে দেখি।
এখান থেকে যত উপরে উঠবে তত চায়ের দাম বেড়ে যাবে। এবং উপজাতিরা রয়েছে তাদের এখানে পঞ্চাশ টাকা ড্রেসের ভ্যালু আছে, মানে পঞ্চাশ টাকা দিয়ে আপনি ড্রেস রেন্টে নিয়ে আপনারা ফটোশ্যুট করতেই পারেন যদি ইচ্ছা হয়। হ্যাঁ দাদা, এখানে কী কী ধরনের ড্রেস পাওয়া যায়?
Dress Nepali dress, Nepali.
Nepali. এখানে পুরুষ, মহিলা এবং বাচ্চা সবারই ড্রেস পাওয়া যায়। হ্যাঁ, এরকম না যে আপনার পুরুষদের জন্য আর মহিলাদের জন্য একই রকম ড্রেস পাওয়া যায়। দেখুন সবাই নামছে, এই যে ঝুড়ি নিয়েছে, এবং ফটোশ্যুটও হচ্ছে এখানে, এবং ফটোশ্যুট করে আপনাদের ফটো দিয়ে দেবে। হুম, এটা একটা এদের বিজনেস এখানকার। দেখুন জায়গায় সুন্দরভাবে বানানো রয়েছে। দয়া করে পাতা ছিঁড়বেন না, পাতা ছিঁড়লে আপনাকে পাঁচশো টাকা জরিমানা দিতে হবে। সত্যিই আপনারা পাতা ছিঁড়বেন না, কারণ এটা প্রকৃতির সৌন্দর্য, এখানে ছেঁড়ার জন্য না, শুধু উপভোগ করার জন্য। যা চোখের যেমন দৃষ্টি আসে, মনেরও তেমন খিদা মেটায়। দেখুন এখানে একটা ফটোশ্যুট চলছে অলরেডি। দেখুন কতটা নিচে নেমে এসছে।
আমরা এখন পৌঁছে গেছি দার্জিলিং থেকে মাত্র দশ মিনিটের ডিস্টেন্সে জলপাহাড়ের ঠিক ওপরে জাপানিদের মন্দিরের আদলে তৈরি জাপানি টেম্পেলে। পুরো সাদা ধপধপে। এটা এটা হচ্ছে অ্যাকচুয়ালি বুদ্ধদের মন্দির। পুরোপুরিভাবেই জাপানিজদের আর্কিটেকচারের আদলে তৈরি এই মন্দিরটি, খুব সুন্দর। বাঁদিকে পুরো পাইন ফরেস্ট। এখান থেকে এখন আমরা উঠবো উপরে। এটা হচ্ছে একটা পিস প্যাগোডা বলা হয়। এখানে বসলে নাকি মনের আত্মার অনেক দিক থেকে শান্তি প্রকাশ পায় এবং মন শান্ত হয়ে যায়। চলুন দেখি উঠে কতটা আমাদের মন শান্ত হয়। এমনিই তো অশান্ত জীবনযাত্রার মধ্যে থাকি আমরা। এটা হচ্ছে পিস প্যাগোডা। ওপর থেকে একবার দৃশ্য দেখুন। এটা হচ্ছে পিস প্যাগোডার বৌদ্ধ মন্দির। This is called art and culture of Buddhist.
Peace Pagoda দেখার পর আমরা দার্জিলিং থেকে রওনা দিলাম লেপচা জগতের উদ্দেশ্যে।